হ্যালো ভিউয়ার্স, আজ আমরা একটা ভিন্ন লোকেশনে এসে উপস্থিত হয়েছি। আজ এই ভিন্ন লোকেশনে ভিন্ন একটি জঙ্গলের মাঝে আপনাদের কবিতা পাঠ শোনার আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আমি আমার সঙ্গে আছেন আমাদের প্রিয় কথাকার দিব্যেন্দু নাথ, আমি হারাধন বৈরাগী। আজকে আমরা আরও দুজন কবির কবিতা পাঠ করব।
আমি এই ভিন্ন যে জায়গাটার কথা বলেছেন কবি, সত্যি জায়গাটা ভিন্ন। আমার প্রথম আসা এই জায়গাতে। কবির শৈশব, যৌবন, কৈশোর সব কিছুই কেটেছে এই। এটা ছিল কবির পুরাতন ভিটে। এখানে কবি বড় হয়েছেন, খেলেছেন। এই মাটির সঙ্গে, এই ধুলোর সঙ্গে কবির খুব সম্পৃক্ততা আছে। আজ আমাকে নিয়ে এসেছেন এখানে। সুন্দর একটা পরিবেশ, চারিদিকে সবুজ, পুরনো বাড়িঘরগুলো নেই, কিন্তু তার কিছু ঘরের ধ্বংসাবশেষ আছে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে পারছি পারছি না, আমাদের পেছনে বা পাশেই আছে এই ধ্বংসাবশেষগুলি। তো আজকে আমরা এই কবিতা পাঠের আসরে বসেছি এখানেই। এটা আসলে আমারও একটা সৌভাগ্য, কবির বিচরণভূমি, কবির শৈশবকাল যেখানে কাটিয়েছে এই জায়গাতে এসেছি, এখানে কবিতা পাঠ করব। আমাদের আজকের কবি কবিতা পাঠের প্রথম যিনি, যার কবিতা পাঠ করব তিনি হলেন স্রোতের কর্ণধার গোবিন্দধর। আমি এই হারাধন বৈরাগীর কাছে অনুরোধ রাখব আমাদের কবি এই গোবিন্দধর সম্পর্কে দু চারটি কথা বলার জন্য।
ধন্যবাদ দিব্যেন্দুকে। আমি শুরুতেই একটা কথা বলতে চাই। আমরা আরও কয়েকটি কবিতা পাঠের আসর করেছি, কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা একটা ভুল করে গেছি। আমরা কয়েকজনের কবিতা পাঠ করেছি, কিন্তু সেই কবিদের সম্পর্কে কিছু বলিনি। হঠাৎ করে আমাদের চৈতন্য হলো, আমরা তো কবিতা পাঠ করছি, কবিদের সম্পর্কে অন্তত দু চারটে লাইন বলা দরকার। সেই অর্থে আমরা সেই জায়গাটা আজকে থেকে শুরু করেছি বন্ধুরা। তো আজকে আমরা দুজন কবিতা দুজন কবির কবিতা পাঠ করব। প্রথম কবি হচ্ছেন আমাদের গোবিন্দধর। গোবিন্দধরকে আপনারা অনেকেই চেনেন। তিনি বাংলা সাহিত্যের একজন বিশেষ কবি। তার নামের মধ্যেই যেন যথেষ্ট কাজ জড়িয়ে রয়েছে। তিনি আমার কাছে মনে হয়েছে একজন কবি যিনি তার প্রতিদিনের রোজ নামছাকে কবিতা করতে পারেন। আমার মনে হয়েছে ওনার শ্বাসে শ্বাসে যেন কবিতা। তিনি নিজেকে বলেন কথা শ্রমিক, আমি বলি শব্দ শ্রমিক। দুই অর্থেই তিনি সত্য। তিনি একটি প্রকাশনার মালিক, সেটা হচ্ছে স্রোত প্রকাশনা। তিনি একা একা শুধু কবিতার চাষ করবেন সেটা যেন তার কাছে হয় না। তিনি আসলে ত্রিপুরা রাজ্য তথা আমি বলতে পারি বাংলা সাহিত্যে কবিতার আন্দোলনের এক বলিষ্ঠ লেখক, কবিতা আন্দোলনের একজন বলিষ্ঠ বিপ্লবী বলতে পারি। তিনিই প্রথম আমি লক্ষ্য করেছি ছোট থেকে বড় অনেককেই বাংলার কবিতা আন্দোলনের সাথে জড়িয়েছেন। তার কবিতা লেখা যেন কবিতা চাষের মতো, তার কবিতা যেন একা হয় না। আমি তাকে বলি জুমিয়া বরক, অর্থাৎ একজন জুমিয়া বরক যেভাবে জুম চাষ করে দলগতভাবে, তিনিও যেন তার দলবল নিয়ে জুমিয়া বরকের মতো কবিতা চাষ করেন। আমি তাকে বলি ছেতুয়াং বৃক্ষ, অর্থাৎ ছাতিম বৃক্ষের মতো তাকে আমি মনে করি, তাকে আমি দেখি। আজ তার কয়েকটি কবিতা আমরা পাঠ করব এবং আমি অনুরোধ করব আমার সঙ্গে যিনি আছেন আমাদের প্রিয় কথা সাহিত্যিক দিব্যেন্দু নাথ, তিনি যেন গোবিন্দ ধরের কবিতা পাঠ করেন।
সবাইকে নমস্কার। স্যার যদি আমাকে অনুরোধ না করে আহ্বান করতেন তাহলে আমি একটু বেশি খুশি হতাম। গোবিন্দধরের কবিতা পড়া আসলে একটা সৌভাগ্যের ব্যাপার এবং এই মতো একটা জঙ্গলাকীর্ণ জায়গায় বসে আমি প্রথম কবিতা পড়ছি গোবিন্দধরের। রক্ত মাংসের মানুষ। বহুদিন গোবিন্দ গোবিন্দ বলে ডাকেনি কেউ, কেউ ডাকে না ইদানিং। আমি এখন কারো গোবিন্দ নই, আমি গোবিন্দধর হয়ে বেঁচে আছি। গোবিন্দ গোবিন্দ বলে কেউ ডাকে না, আমার গোবিন্দকে আমি সেই গোবিন্দ ভাবি না। যে দেহে রক্তমাংস নেই, আমি রক্তমাংসের মানুষ, যার দুটি হাত, দুটি পা, দুটি চোখ এবং একটি সজাগ মাথার ভেতর স্নায়ুতন্ত্র আছে, আমি সেই গোবিন্দ, যার বুকের বাদিকে একটি অবিকল টিক টিক ঘড়ির কাঁটার মতো শব্দ করা হৃদয় আছে। তার দ্বিতীয় কবিতা পাবিয়া চড়া।
আমাদের শহর এখন কুমারঘাট। দেহবাহিত শহরের মাঝ বরাবর কাটাকাটি খেলে পাবিয়াচড়া লিকলিকে নামছে শহরের মলমূত্র আর ব্যবহৃত নিরোধের ভেতর মৃত স্বপ্ন নিয়ে। আমাদের শহর কুমারঘাট। গ্রামীণ সারল্য ছিল মানুষের বুকের ফসল, সাহিত্য সংস্কৃতি যা ছিল প্রাণ ঢেলে দিত তখন। এখন দাদাদের চোখে তর্জনী থেকে আগুন ঝরে। দেহবাহিত শহরের লোক পড়শির পিঠে হাত রেখে কেউ বলে না কেমন আছো। দিনে দিনে শহর বড় হয়, নদীর নব্যতা কমে। আমাদের শহর কখন যে পাবিয়াচড়া বাদ দিয়ে এখন কুমারঘাট, জ্যাঠামশাই জানেন না। আমরা পাবিয়াছড়ার পাবদাকে হারিয়ে অন্ধ্র রুই রসনায় তুলে দিই। আমাদের শহর এখন কুমারঘাট। দাদারা সাবালক শহর পুর পরিষদ ড্রেনে আর ডাস্টবিনে নাইবা হলো আমাদের শহর, তবু আমাদের কুমারঘাট। এবার কবির আজকের জন্য শেষ কবিতা, কবি। কবিতার নাম কবি। রোজ নামছা লিখে যাওয়া কবিতাগুলো একদিন কেউ মনে রাখবে না, কেউ না। তবু কি সাংঘাতিক মায়ায় লিখি দিন লিপি। নিজে কবি কবি বলে বুকে দুহাত উঁচু করি, দু একটা শীষ এলে শিষ্টাচার ভুলে যাই। ভিন্ন গ্রহের কেউ পড়বে না এসব সাদা পাতার জঙ্গল, আমি জানতেও পারবো না। বাথরুমে সারবে আগামী শতক কবিতার পাতায়। বুকের ছাতি ফুলেছে কবি কবি ভাব, বাজার যাই, সংসার করি, দু একটা আড্ডা হলে তার সব কথা নিজেই বলি। এই নিয়েই আমি আমি কবি, আমি সব জানি। আমার তবে সংসার নয় কেবল, তার বাইরেও ইয়ে টিয়ে চাই, চা পান সিগারেট নিদেন পক্ষে দু এক পেগ, তা নয় তো কিসের কবি বলো। নমস্কার।
সাধু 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 সাধু। এবার ত্রিপুরার আরেকজন প্রিয় কবির কবিতা আমরা পাঠ করব।
তিনি সোমেন চক্রবর্তী।
তিনি দক্ষিণ ত্রিপুরার মানুষ জন্মসূত্রে। তিনি বর্তমানে সেন্ট্রাল রিজার্ভ পুলিশে চাকরি করেন। একজন সৈনিক হয়েও এই ব্যস্ত জীবনের মাঝে তিনি অপূর্ব সব কবিতা আমাদের উপহার দিয়েছেন এবং দিচ্ছেন। ওনার কবিতা আমাদের খুব ভালো লাগে, খুব দক্ষ হাত তার। আজ তার তার একটা কবিতা আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি।
কবিতার নাম উঠোন। বাবাকে একজোড়া হাত দিয়েছেন ঈশ্বর, ও কিছু হিজিবিজি হস্তরেখা। রেখা নদীতে নড়ে বড়ে সাঁকো বাঁধলে পায়ে হেঁটে এগিয়ে আসেন মা। মায়ের হাতেও অজস্র দুর্বোধ্য রেখা। দুজোড়া হাতের হিজিবিজি রেখার মাঝে টুকরো ভূখণ্ডে বীজ পুঁতে দিলে সাঁকো পার হয়ে আমরা সবাই খেলছি উঠোনে। বাবার ঘামে ভেজা উঠোনে মা মাদুর পেতে দিলে আমরা নিরাপদে ঘুমাই।
সাধু সাধু সাধু, খুব সুন্দর কবিতা, ভালো লাগলো।
আজ এখানেই আমাদের ভিন্ন পরিবেশে কবিতা পাঠের আসর শেষ করছি। সবাইকে ধন্যবাদ বন্ধুরা।